অন্ধকার ঘর, শুধু মোবাইলের আলো রাকিবের মুখে পড়ছে। চোখ লাল, কাঁপা হাত দিয়ে স্ক্রল করছে। আপনি কি মোবাইল ব্যবহার করছেন, নাকি মোবাইল আপনাকে ব্যবহার করছে?
রাত বাজে 2টো। অন্ধকার ঘর, ছেলে বিছানায় শুয়ে মোবাইল স্ক্রল করছে। মা বলল, বাবা ঘুমাও, তোমার চোখ নষ্ট হয়ে যাবে। ছেলে বিরক্ত হয়ে বলল, মা শুধু 5 মিনিট।
স্ক্রিনে সময় দ্রুত চলে যায়, না 2টা, 3টা, 4টা। রাকিবের চোখ ক্লান্ত, মাথা ধরে আছে। সেই 5 মিনিট হয়ে গেল ঘন্টার পর ঘন্টা।
রাকিব সকালে ক্লাসরুমে বসে আছে, চোখ লাল, মাথা নুয়ে গেছে। শিক্ষক এসে বলে, তুমি কি মোবাইল ব্যবহার করছো, নাকি মোবাইল তোমাকে ব্যবহার করছে?
রাতে আয়নার সামনে রাকিব নিজের চোখের দিকে তাকিয়ে বলে, আমি কি মোবাইলের মালিক নাকি এর দাস? সে মোবাইলের স্ক্রিন টাইম কমিয়ে বই হাতে নেয়, ডেস্কে মনোযোগ দিয়ে পড়ছে।
সময়ের সাথে সাথে রাকিব আরও আত্মবিশ্বাসী, সুস্থ, হাসি খুশি। বন্ধুরা অবাক হয়ে তাকিয়ে আছে। বন্ধু জিজ্ঞেস করে, কিভাবে এত বদলে গেলে? রাকিব হাসি দিয়ে উত্তর দেয়, আমি শিখেছি মোবাইলকে ব্যবহার করতে, এখন আর মোবাইল আমাকে ব্যবহার করে না। প্রযুক্তি তোমার দাস হোক, তুমি প্রযুক্তির নয়।